আজকে সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারকে কেন হ্যারাস করা হচ্ছে? বলছে দু হাজার দুই সালের নাম যাদের আছে তাদের আর সমস্যা নেই। তাহলে দু হাজার দুই সালে চার কোটি আটান্ন লক্ষ ভোটার ছিল, তবে তাদের কেন হ্যারাস করা হচ্ছে? তিন কোটি আট লক্ষ ভোটার প্রত্যেককে এনুমারেশন ফর্ম সাত কোটি ছেষট্টি লক্ষ মানুষকে পূরণ করতে হবে। কেন পূরণ করতে হবে? এটা হচ্ছে বাংলার প্রতি প্রতিহিংসা চরিতার্থ করার একটা কৌশল বিজেপির। এর বিরুদ্ধে কিন্তু আমাদের লড়তে হবে। আপনারা কেউ ভয় পাবেন না, বিজেপির কোনো ক্ষমতা নেই, বিজেপির কোনো ক্ষমতা নেই। তার কারণ হচ্ছে বাংলার সাধারণ মানুষের সাথে বিজেপির কোনো সম্পর্ক নেই। বাংলায় উন্নয়নের সাথে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মানুষের জন্য আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সুখ দুঃখের সাথী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর বিজেপি আছে ইডিতে আছে, সিবিআইতে আছে, মিডিয়ায় আছে, অপপ্রচারে আছে। তাই ওদের স্থান ছাব্বিশে হবে না। আমি আপনাদের সকলকে আবার শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে লড়াই আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে আমাদের যুব সভাপতি সত্যি কৈলাস মিশ্রা, তার নেতৃত্বে যেভাবে আপনারা সংগঠিত হয়েছে সেটা আমাদের সত্যি এটা আনন্দদায়ক যে এখানে বিজেপি কেন, বিজেপি সিপিএম এদের কোনো জায়গা বালি কেন্দ্রে বা হাওড়ার মধ্যে নেই। আপনারা সকলে ভালো থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ভালো থাকবেন।
আমি আজকে এই সভা প্রধান বক্তা স্নেহাশিস দা বললেন, আপনারা মিছিল করে এসছেন এবং রাস্তার মানুষ দুধারেই দাঁড়িয়ে গেছে গাড়ি, তাদের অসুবিধার জন্য আমরা দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। বালিকেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতিকে অনুরোধ করব, আর বেশি আমাদের এই মিটিংটা জনসভা মতন যে পরিণত হয়েছে, এই জনসভা আমাদের বালি কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সভাপতি সীতানাথ গাঙ্গুলি শেষ করবেন। তার আগে একটা কথা দিতে হবে, টানা চৌঠা নভেম্বর থেকে আপনারা ক্যাম্পে ক্যাম্পে বসছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন আপনারা। আমাদের একটাই টার্গেট, বাংলার যারা ভোটার আছে এবং বালির বিধানসভায় একশো ছিয়ানব্বইটা বুথে যারা ভোটার আছেন, যারা জেনুইন ভোটার, তাদের নাম যদি এই বিজেপি ইলেকশন কমিশনকে সামনে রেখে বাদ দিতে যায়, ন তারিখ পর আমরা দেখে নেবো, ইলেকশন কমিশনের অফিসে ঘেরাও করবো। যদি একটাও জেনুইন ভোটারের নাম বাদ যায়, আপনারা তৈরি থাকবেন। আর আমাদের এই বালিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বালি মাটিতে এসেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালে বালি মাটিতে এসেছিলেন। কথা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আগামী দু হাজার ছাব্বিশ সালে আমাদের নেতা আবার এই বালি মাটিতে আসবে এবং বিজেপিকে আমরা উসড়ে ফেলবো। বিজেপির নাম নিশান এখানে থাকবে না। তার আগে আমি আমাদের সীতানাথ গাঙ্গুলিকে বলবো, আজকে এই জনসভা আপনারা দুদিনের নোটিশে একদিকে গদ্দার মিছিল করবে বা করছে, আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে আপনারা দিয়েছেন, আপনাদের এই ভাই আমাদের নেতা স্নেহাশিস দা হাঁটবে বেলুড় মঠে স্বামীজির এই পীঠস্থানে, আর একদিকে শিবপুর মাটিতে একটা গদ্দার হাঁটবে। আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, যারা মিডিয়া পার্সন আছেন ওদের কত লোক হয়েছে আর শুধু বালির কত লোক হচ্ছে দেখিয়ে দেবেন আপনারা। আমাদের লড়াই চলবে কিন্তু। আমি আমাদের ব্লকের সভাপতি হাতে মাইক দিচ্ছি এবং আবার বালির বুকে বালি মাটিতে আমাদের ডাকে যিনি চলে এসছেন, একবার জোরে হাত তালি দিয়ে স্নেহাশিস দাকে ধন্যবাদ জানান। বারবার তিনি এখানে আসবেন। আমি এরপরে সীতানাথ দাকে দেব এবং তার আগে বিজেপি যে চক্রান্ত করছে যে নাম ভোট, ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেব, সেই চক্রান্ত আমরা তাদের সফল হতে দেব না। সমস্ত মানুষ ফর্মটা জমা করবে, অসুবিধা হলে পঁয়ত্রিশটা ওয়ার্ডে পঁয়ত্রিশটা ক্যাম্প আছে, আমাদের ওয়ার্ড রুম আছে জিটি রোডের উপরে, আর আমাদের ওয়ার্ড রুমে হেল্পলাইন নম্বর আমরা দিয়েছি। আবার বলে দিচ্ছি, ওই হেল্পলাইন নম্বরে আপনারা ফোন করবেন, আপনার বাড়িতে বিএলএ টু চলে যাবে আপনাকে হেল্প করতে। হেল্পলাইন নম্বর হলো eight two eight two nine triple seven five zero, eight two eight two zero triple seven five zero. বালির তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জির নির্দেশে আপনাদের পাশে ছিল, আছে, সারা জীবন আমরা থাকবো। আমি সীতানাথ দার হাতে মাইক দেবো। আর আজকে এই জনসভা সমস্ত নেতা এখানে আছেন, ভাস্কর বাবু চ্যাটার্জি, তফজিল আহমদ, সুরজিৎ চক্রবর্তী, ধর্মেন্দ্র সিং, মিহিরলাল দত্ত, সুবীর রাও, বিশ্বজিৎ মন্ডল, সনাতন গোস্বামী, রাজীব থামান, ভবেন্দ্র আছে, অভিজিৎ মাইতি, রিয়াজ আহমেদ, রেখা রাও, কবিতা হালদার, মিলি দিয়ে আছে, অভিজিৎ আছে। আর আমরা যারা মঞ্চে আছি, আমাদের থেকে বড় নেতা যারা আপনারা নিচে দাঁড়িয়ে আছেন, আপনারা আছেন, আপনাদেরকে সালাম জানাই। আপনারা না থাকলে, আপনাদের এই লড়াই না থাকলে আমরা নেতা হতে পারবো না, আমরা জানি। তাই এই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে হবে। একটাও ভোট যারা চাইছে সামনে লড়াই করে উনিশে পারলো না, একুশে পারলো না, তেইশে পারলো না, চব্বিশে পারলো না, ভাবছে এটা বিহার, এটা বিহার না রে ভাই, এইটা বাংলা আছে, এইটা জিততে দেবো না। এসআইআর করো যে করো, জিতবে যে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, জোড়া চিহ্ন আমাদের।
সীতানাথ দা হাতে মাইক দেবো।
ধন্যবাদ ভাই কৈলাসকে। সবচেয়ে আগে ধন্যবাদ জানাই আমাদের স্নেহাশিস দাকে যে এতক্ষণ আমাদের সঙ্গে টাইম উনি দিলেন, ওনার মূল্যবান টাইম। তাই জন্য বালি ব্লক তৃণমূলের পরিবার থেকে আমরা ওনাকে সবাইকে নতমস্তকে ওনাকে প্রণাম করছি যে আমাদের সঙ্গে এতক্ষণ টাইম দেওয়ার জন্য। আর এটা আপনারা জানেন, আমাদের বালিতে এই যে মিছিলটা হয়েছে, এটা সত্যি আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক করেছি এবং সেই ঠিকের মূল উদ্যোক্তা কিন্তু আমাদের কৈলাস। ও কিন্তু সেদিনকে যেদিনকে মিছিল বেরিয়েছে সেদিনকে আপনারা জানেন ওয়ার রুমে আমাদের মিটিং হয়েছে।